ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যং দেব নিরঞ্জন গুরুবাক্য সদা সত্যং সত্যমেব পরম পদম। ॐ পিতৃমাতৃ সুহৃদ বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা ন তুল্যং গুরুনা শীঘ্রং স্পর্শয়েত মরমং পদম। ন গুরুধিকং তত্ত্বং ন গুরুধিকং তপ তত্ত্বজ্ঞানতঃ পরং নাস্তি তস্মৈ শ্রীগুরবে নমঃ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সকল দাদা মায়েদের চরণে জানাই রানন্দিত জয়গুরু। গুরু পরতং নাস্তি, গুরুর ওপর কিছু নেই। সংস্কারে সুপ্ত শতদল পাপড়ি মেলে যায় সদ্গুরুর সৎনামে। মনের আসনে বসালেই মন প্রাণ দেহ নেচে ওঠে। ইষ্টকে বরণ করলেই অনিষ্ট দূর হয়ে যায়। সূর্য উঠলে কে না দেখে, গোলাপ ফুটলে কে না গন্ধ পায়। জয় গুরু। আজকের আলোচ্য বিষয় মানব জীবনে দীক্ষার ভূমিকা। পুণ্যপুঁথি গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর ভাববাণীতে বলেছেন, সদ্গুরু করতে হয় আর তাকে ভগবান ভেবে পূজা করলে সেই পূজাই ঠিক। সদ্গুরু সারূপ্য লাভ হলেই ভগবানের সারূপ্য লাভ হয়। আমাদের দেশের কুলগুরু যদি প্রেমময় হতো, কর্মী হতো আর উদার হতো, তবে দেশের অবস্থা এমন হতো না। যে একবার আমার শরণ লয় তার কি আর ভাবনা থাকে? নিশ্চয়ই ব্রহ্মে লীন হবে, নিশ্চয়। একবার আমাকে স্পর্শ করতে পারলে প্রাণে মনে অজ্ঞাতসারে আমি তাকে স্বর্গরাজ্যে তুলে দিই, পরে আমার সারল্য লাভ করে। মিরাক্কেল দেখানো বা ভণ্ডামি এগুলো সদ্গুরুর ভেতর দিয়ে বেরোতে পারে না, আর বেরোলে তিনি সদ্গুরু নন। ভগবান পাওয়া কি কষ্ট রে, গুরু পাওয়াই কষ্ট। সময় হলেই সদ্গুরু মিলে, সদ্গুরুই ভগবান। সদ্গুরু খুঁজতে হয় না, খুঁজতে হয় না বিশ্বাস। যখন আঘাতে আমার গুরু হলো, তখনই আমি সদ্গুরু। কূটস্থে সদ্গুরু ধ্যান করতে করতে আমাতে লয় হয়, তখন আমাতে মিশে যায়। সদ্গুরুর পোয়া হতে হয়। সদ্গুরুরা বিচির ফল বুঝতে পারেন। সদ্গুরুই অবতার, যে বিশ্বাস না করে তারই ঠকা। গুরু একজন সেই অনামী পুরুষ, আর বিরাটত্ব প্রেম যার ভিতর জেগে উঠেছে সেই সদ্গুরু। আমরা সাকার কিনা, তাই সদ্গুরু আমাদের উপাস্য। একমাত্র সদ্গুরুই সেই ধামে নিয়ে যেতে পারে। সদ্গুরুর ভিতর দিয়েই সেই অনামী কম্পনের সৃষ্টি হয়ে যায়। গুরু একজন সেই অনামী পুরুষ, তার বিরাটত্ব প্রেম যার ভিতর জেগে উঠেছে সেই সদ্গুরু। আমরা সাকার, তাই সদ্গুরু আমাদের উপাস্য। একমাত্র সদ্গুরুই সেই ধামে নিয়ে যেতে পারে। সদ্গুরুর ভিতর সেই অনামী কম্পনের স্মৃতি আছে, আর তার সঙ্গে যারা থাকে তাদের ভিতরও সেই কম্পনের শক্তি যায়, তারাও শক্তিমান। সদ্গুরুর প্রত্যেক কথাই মন্ত্র, গুরুমুখ হলেই কম্পন বোঝা যায়। আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে বলেছেন, তবে গুরু সর্বস্ব না হলে, সর্বতোভাবে গুরুমুখী না হলে তথাকথিত সাধনার কসরতে হবার নয়। সদ্গুরু হলেন সেই জানা লোক, স্মৃতি চেতনাওয়ালা লোক, জীবনের সব রহস্যই তাঁর করতলগত। সদ্গুরু হলেন মূর্তবেদ। কোনো কিছুর বালাই নিয়ে তার পিছে ঘুরো না, তার পায়ে নিজেকে উজাড় করে ঢেলে দাও, তাঁরই হও তুমি সর্বতোভাবে। তোমার কিছুই ভাবতে হবে না, তোমার যা হবার তা আপনিই হয়ে উঠবে। অনুভূতি, জ্ঞান বা দর্শনের কথা ছেড়ে দিলেও সোজা কথায় মানুষ আদর্শ ছাড়া, অবলম্বন ছাড়া চলতেই পারে না, তার অস্তিত্বই বজায় রাখতেই পারে না। প্রবৃত্তি তাকে কখন কেমনভাবে সাবার করে দেবে তা কি ঠিক আছে? আদর্শ যেন ঋজিকেন্দ্র বা পজিটিভ, আর সাধারণ মানুষ যেন রিচিকেন্দ্র বা নেগেটিভ। তাই সমস্ত বৃত্তি নিয়ে পুনর্মান জীবন্ত মহাপুরুষে সক্রিয়ভাবে অন্তঃসারী হলে শক্তিমান মানুষ হয়ে দাঁড়ায়। কিন্তু একটা প্রকৃতিও আলগা থাকলে ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যক্তিত্ব বলে কিন্তু থাকে না। শুধু ইষ্টকে ধরে চলাই যথেষ্ট নয়, সমস্ত বৃত্তি পবিত্র ও সত্তা দিয়ে তাকে অনুরক্ত হতে হবে, তাকে ডাকতে হবে, তার নামধান করতে হবে। অচ্যুত অনুরাগ চাই। শ্রীকৃষ্ণ বলেছেন, সম্যকভাবে ইষ্ট নিবদ্ধ না হলে মানুষ সাধুও হয় না, সন্ন্যাসীও হয় না। আর সম্যকভাবে ইষ্ট নিবন্ধ হয়ে ওঠে যে, সে যদি লাখ দুশ্মনও হয়, তার দুশ্মনীয় পূর্ণ প্রভাব বিক্রিয়ন করে। মানুষ যদি ভগবানের বাঁধনে বাঁধা না থাকে, তাহলে শয়তানের বাঁধনে বাঁধা পড়বেই, যে কোনো না যে কোনো রকমে। তাই সর্বশাস্ত্র বলছে প্রেরিত পুরুষে শরণাগতির কথা। সর্ববৈশিষ্ট্যের মহাপরিপূরণকারী মানুষকে অবলম্বন করেই সমগ্র জনমণ্ডলী সংহত হয়ে ওঠে। ব্যষ্টি ও সমষ্টি জীবনে তখন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ উপচে ওঠে। অভাব বা খাঁকতি বলে কিছু থাকে না। তোমার ব্যষ্টি জীবন যদি ধর্মের জাগরণ না হয়, তাহলে তোমার বিশ্ব জীবনে তুমি ধর্মের প্রতিষ্ঠা করতে পারবে না। কারণ তুমি যদি আত্মনিয়ন্ত্রণের পথ না জানো, তাহলে তুমি দুনিয়াকে কিভাবে নিয়ন্ত্রণ করবে? সৌরজগৎ করে দেয় মানুষ, তুমি মূল কেন্দ্র বা সদ্গুরুর দিকে চেয়ে তাকে অনুসরণ করে চলো, কক্ষচ্যুত কখনো হবে না, গতিশীল শক্তি বা ডাইনামিক এনার্জি পাবে। আর বৃত্তি রঙ্গিল অহং নিয়ে চললে তাহলে কাউকে আর কিছুকে যথাযথভাবে দেখতে পাবে না, বুঝতে পারবে না। তোমার বিকৃতি ধারণাকেই দেখবে সর্বত্র, কিন্তু সত্তা রঙ্গিল অহং যদি থাকে, অস্তিত্ব জ্ঞান ও বোধ তোমার অটুট থাকবে। নিখিল প্রজ্ঞাময় পুরুষ যিনি, তিনিও দুনিয়াকে তেমনি তার জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত করে দিতে পারলেই সুখী। জিজ্ঞাসু প্রেমী ভক্তের আগ্রহ এই উন্মোচনাকে তরঙ্গায়িত করে তোলে। সাধন ভজন নিয়মিত করলে তিনি কি তা ধীরে ধীরে ফুটে উঠবে। ঠাকুর মানে যিনি ঠোক্কর লাগান, আবার টান থাকলে ঠোক্করের ফলে আমাদের পবিত্রগুলি লাভজনকভাবে সুনিয়ন্ত্রিত হয়ে ওঠে সমস্ত অর্থ নিয়ে। অন্য লোভে গুরুতে অনুরক্ত হতে পারে না যারা, দুষ্কৃতি সম্পন্ন লোক তারা। যাদের ভিতরে মাল আছে তারা বিশেষ কোনো বাসনা কামনা নিয়ে গুরু সান্নিধ্যে আসলেও পরে গুরুতেই আসক্ত হয়ে ওঠে।
যেমন হয়েছিল হনুমানের। অনেক সিদ্ধাই বা অলৌকিক তত্ত্বের তাক লাগানো চটক যদি না দেখতে পায় তাহলে মাথা নোয়াতে রাজি থাকে না। কিন্তু তিনি তো আসেন প্রেমের ঐশ্বর্য নিয়ে, চরিত্রের ঐশ্বর্য নিয়ে, মানুষকে ওই প্রেম ও চরিত্রের অধিকারী করে ধন্য করে তুলতে। মানুষকে অজ্ঞ ও দুর্বল রেখে তাদের সামনে রকমারি ক্ষমতা দেখিয়ে তাদের কাছ থেকে পূজা পাওয়ার লোভ নেই তার। তাদের কাছে তার বিশেষত্বই ধরা পড়ে না, ওতে একটু সূক্ষ্ম দৃষ্টি লাগে। তিনি যে মানুষ হয়েও অজ অব্যয় তা তারা বুঝতে পারে না। বর্তমান প্রেরিত যিনি, তার মধ্যে পূর্বতন সবাই থরে থরে সাজানো থাকেন, সবারই ঝলক তার মধ্যে দিয়ে ঠিকরে বেরোয়। ছেলের ভেতর যেমন বাবার দেখা যায়, বর্তমানের ভেতরেও তেমন পূর্বতনকে পাওয়া যায়। স্বপূর্বে সামপি গুরু কালেনান বচ্ছে দাত। বর্তমানকে দেখে শুনেও যে তাকে গ্রহণ করতে পারে না, বুঝতে হবে তার পূর্বতনের কারোর প্রতি টান নেই। নারী, নাম, কাম, টাকা পয়সা, পাণ্ডিত্য, কত কিছুর জন্যই মানুষ পাগল হয়, কিন্তু আদত জিনিসের জন্য মানুষ পাগল হতে চায় না। তাকে পেলে কিছুই অপাওয়া থাকে না, আর পাওয়া মানে হওয়া। ইষ্টকে তোমার মধ্যে বসিয়ে দিলে তোমার বৈশিষ্ট্য মতো তুমি যা হও সেইটাই হলো তোমার ইষ্টপ্রাপ্তি। আর ইষ্টের জন্য যখন মানুষ পাগল হয় তখনই সে হয় প্রকৃতিস্থ। তার আগে পর্যন্ত মানুষ অল্প বিস্তর অপ্রকৃতিস্থ জীবনযাপন করে। প্রবৃত্তির অধীন যেখানে যে যতটুকু অপ্রকৃতিস্থ সেখানে সে ততটুকু তেমনই। তবে যারা সদ্গুরু গ্রহণ করে খানিকটা সেই পথে চলতে চেষ্টা করে তাদের একটা মস্ত লাভ হয়, এই যে তারা নিজের ভুল কিছু কিছু ধরতে পারে। বৈষ্ণব শাস্ত্রে আছে, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের নাহিক সাধ্য তত পাপ করে। মৃত্যুকালে যদি ইষ্টচিন্তা ও ইষ্ট নাম প্রবল না হয় তবে হাজার জপ তপ করলেও পরবর্তী জীবন উন্নততর নাও হতে পারে। নাম করতে করতে নামের প্রতি অহেতুক অনুরাগ যদি একবার জন্মায় তাহলে তার ভাবনা নেই। তাই কিছুর জন্য ইষ্টকে ভালোবাসতে নেই, ইষ্টের জন্য ইষ্টকে ভালোবাসবে যখন, তখনই রস পাব জীবনে। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আমাদের করতলগত হয়ে যাবে। আমাদের পূজা পার্বণ, সাধ্য তর্পণ, ব্রত, উপবাস, প্রায়শ্চিত্ত, দান, ধ্যান, অনুষ্ঠান, দশবিধ সংস্কার, কুলাচার, শাস্ত্র, পুরাণ, দেব, দ্বিজ, তীর্থ সবই গভীর তাৎপর্যপূর্ণ। সদ্গুরু নিষ্ঠ হয়। আচারবান হয়ে শ্রদ্ধার সঙ্গে আমরা যদি এগুলি বুঝে চলতে চেষ্টা করি তাহলে বুঝতে পারি কোনোটা উড়িয়ে দিয়ে লাভ নেই। শাস্ত্রে আছে সর্বদেবময় গুরু। একদিন শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো যে এত কিছুর মূলে তো ভগবান, তিনি ইচ্ছে করলেই তো মানুষকে ভালো করে গড়তে পারেন। এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানের হাত মানে মানুষের হাত। ছেলে বাবারই সৃষ্টি, কিন্তু তা সত্ত্বেও ছেলে স্বাধীন। তার স্বাধীন ইচ্ছায় সে বাপের অনুগত হয়েও চলতে পারে, বিরুদ্ধেও চলতে পারে। কোনো মহাপুরুষ, কোনো ভগবানই কারোর কিছু করতে পারেন না, যদি কিনা তার অনুরাগের টান দিয়ে সেই মহাপুরুষের সঙ্গে যুক্ত না হয়। নিজে সহায় থাকলে সদ্গুরু সহায় হয়। সদ্গুরুর প্রতি টানে আগে তার প্রীতিজনক কর্ম, সেই কর্মপথের যত অন্তরায় সে অতিক্রম করে পরম তৃপ্ত ভরে। আত্মপ্রসাদ কানায় কানায় তার মনকে ভরে তোলে। যে কাজ সে ধরে তাতেই জয়যুক্ত হয়। কৃতকার্যতা প্রতি পদক্ষেপে তাকে অনুসরণ করে। বিষটা ধরলে সোনা হয়ে যায়, চারিদিকে ধন্য ধন্য পড়ে যায়। পারিপার্শ্বিকের ইষ্ট প্রাণ সেবা তার স্বভাব সিদ্ধ হয়ে দাঁড়ায়। দেখতে দেখতে অর্থ, মান, যশ তাকে ঘিরে ধরে। লোকে বলে অদৃষ্ট, তাই বটে। ইষ্টাত্মকরণে জীবনের সবগুলি দিক একটা অর্থ নিয়ে নিয়ন্ত্রিত হয়। প্রয়োজনগুলিও সার্থকতা মুখর হয়ে ওঠে। প্রবৃত্তিজনিত অবান্তর প্রয়োজন কমে যায়। আর হাতে কলমে করে কৃতি হয়ে কৃতার্থতার উপঢৌকনে তাকে নন্দিত করার একটা আবেগ সৃষ্টি হয়। তার থেকে আসে অনুসন্ধিৎসা। কাজের অন্ধিসন্ধি ফন্দি ফিকির পারস্পর্যক্রমে কোথাও কখন কি করতে হবে, কাকে কি বলতে হবে, কার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, অন্তরায়গুলিকে কেমন করে বিন্যস্ত করে লাভজনক করে তুলতে হবে, সাহায্য কোনভাবে কোন মাধ্যমে পাওয়া যাবে, নিজের অভ্যাস, ব্যবহার, চাল চলন কতখানি ঠিক করতে হবে ইত্যাদি সব সম্বন্ধে তখন একটা সুসমন্বিত ধ্যানশীল কর্মতৎপরতা গজিয়ে ওঠে। এর ভিতর দিয়ে সবটার সমাধান নিয়ে একটা দানা বাঁধা অভিজ্ঞতার দুনিয়া ফুটে ওঠে। তাতে থাকে একটা বিরাট প্রজ্ঞা সংহত হয়ে মানুষ সুনিয়ন্ত্রিত হয়, সুন্দর হয়, দক্ষ হয়, সাশ্রয়ী হয়। অর্জনপটু ও সর্বকাজে সফলতা তাকে দাসীর মতো অনুসরণ করে। নান্যং পন্থা বিদ্যতে অয়নায়। যারা সাংসারিক উন্নতি বা টাকা উপায়ের কথা বড় করে ভাবে, সেই দিক ঠিক করে পরের ইষ্টের কাজ করতে চায়, সেখানেই তাদের নির্বুদ্ধিতা, যা কখনো হবার নয় তাই হওয়াতে চায় তারা। তা কি কখনো হয়? ঠেকে ঠেকে ঠোকে ঠোকে ঠোক্কর খেয়ে খেয়ে পথে আসা ছাড়া আর কোনো উপায় নেই তাদের। ওই ঠেকা ঠকা ও ঠোকাই তাদের মস্ত শিক্ষক। ফল কথা, বউ ছেলেপিলের জন্য তাদের গুরু ধরা, অর্থাৎ তারাই তার গুরু, আর যাকে গুরু বলে ধরেছে তিনি তাদের সেবার একটা উপকরণ মাত্র। তবু মন্দেরও ভালো। বোকারা এইটুকু বোঝে না যে নারায়ণকে খুশি করতে পারলে লক্ষ্মী আপনি এসে ধরা দেন, আর নারায়ণকে যে তোয়াক্কা করে সতী স্ত্রী লক্ষ্মী কি তার কাছে এগোন? তিনি তাকে এড়িয়েই চলেন, সে তাকে যতই তোয়াজ করুক না কেন। নারায়ণ মানে বৃদ্ধির পথ। মূর্ত নারায়ণে যুক্ত হয়ে তাকেই মুখ্য করে বাস্তববাদে বৃদ্ধির পথে, বিস্তারের পথে চলতে হবে, তবেই নারায়ণ পূজা সার্থক হবে। লক্ষ্মী ও বরণডালা সাজিয়ে নিয়ে এসে ধরা দেবেন। এ বাদ দিয়ে উন্নতি যে হয় না, তার কারণ প্রবৃত্তিপন্থী হয়ে পড়লে মানুষ হয় অমানুষ, আর সেই অমানুষের কাছে টাকা হয় বড়, মানুষ হয়ে যায় ছোট। সে মানুষের সংসব হারায়, মানুষকে করে উপেক্ষা। বৃদ্ধির পথে, বিস্তারের পথে না চলে ক্ষয় ও সংকোচের পথেই চলে সে।
এইভাবে অন্ধ সংঘাতের পথে ব্যর্থতার দিকেই এগিয়ে যায়। যেখানে পারিবারিক জীবনে সার্থকতা আসে, তারও মূলে হয়তো দেখবেন মা বাবা ও গুরুর জন্য বউ ছেলে টাকা পয়সাই সব। সেই জন্য জীবনের গোড়াই আছে ব্রহ্মচর্যাশ্রম, তারপর গার্হস্থ্য। ঈর্ষা, আক্রোশ বা হীনত্ব বুদ্ধির থেকেও যে মানুষ কোথাও কোথাও বড় হয় না, কৃতি হয় না, সেবাপ্রাণ হয় না, তাও কিন্তু নয়। কিন্তু ওই করাটা বা হওয়াটা তার চরিত্রকে সমৃদ্ধ করে না, আর কোনো সার্থকতায় কেন্দ্র না থাকায় তার জীবনও সার্থক হয়ে ওঠে না। আবার যে প্রবৃত্তির প্ররোচনায় সে বড় হয়, তারই মধ্যে নিহিত থাকে তার বিনষ্টির বীজ। সে হয়তো তখন ধরাকে সরাজ্ঞান করে, মানুষকে আর মানুষ বলে মনে করে না, অত্যাচার, অবিচার বা অপমান করতে তার গায়ে বাঁধে না। এইভাবে হয়তো পারিপার্শ্বিককে উৎক্ষিপ্ত করে তোলে, তারই প্রতিক্রিয়ায় আপনার জালে আপনি জড়িয়ে মরে। রাবণের কথাটাই একবার ভেবে দেখুন, তার মতো শক্তিমান ও সম্পন্ন কজন ছিল? শেষটা তার দশা কি হলো? আর ডাইনে বাঁয়ে চেয়েও এমনতর দৃষ্টান্ত অনেক দেখতে পাবেন। তাই বলি, সুখী হওয়ার এক ছাড়া দুই পথ নেই। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত কথা, সময় সুবিধা থাকা সত্ত্বেও ইষ্টের কাজের অজুহাতে কর্তব্য দায়িত্ব এড়িয়ে যাওয়া ঠিক নয়। গুরু না থাকলে মানুষের সমতা ঠিক থাকে না। শুধু মাতৃভক্তিতে সব হয় না, পরিপূরক একজন থাকা দরকার হয়। হোক না একটা মানুষ সামান্য নগণ্য, কিন্তু ইষ্টে তার যদি টান না থাকে সে বড় কখনোই হবে না। আর যদি তার ইষ্টের প্রতি টান থাকে সে বড় হবেই। আজ একটা মানুষকে দেখছেন মিটমিট করে তাকাচ্ছে, পরশু যে সে কত বড় হয়ে উঠবে তা কিন্তু কেউ বলতে পারে না। মূল সম্বলটুকু থাকলে তার উন্নতি অবসম্ভাবী। ওই অনুরাগী তাকে যোগ্যতায় দিগ্বিজয়ী করে তোলে। গুরুভক্তি বা মাতৃভক্তি থাকলে আপনা থেকেই কর্ম ও বোধ সায়ুতে আসে। ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার জন্য কাজ করলে অন্য তোমায় ইষ্টের প্রতি এবং সেই সঙ্গে সঙ্গে তোমার প্রতি অনুরক্ত হয়ে ওঠে। পুরয়মান ইষ্ট, কৃষ্টি, বৈশিষ্ট্য ও পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ, তা কতখানি সত্তা সংবর্ধনার অর্থাৎ ধর্মের বিরোধী, সেটি শ্রী শ্রী ঠাকুর বারবার করে বলেছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরয়মান ইষ্ট, কৃষ্টি, বৈশিষ্ট্য পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ করে তা ধর্মের বিরোধী। কারণ যাকে গ্রহণ করা হয় তার ভিতর তার প্রতি শ্রদ্ধোচ্ছল আগ্রহ তো থাকেই না, বরং ধর্মের নাম ভাঙিয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তি প্রলুব্ধ প্রেরণাই থাকে প্রবল। তাতে করে তাকে এবং প্রত্যেকটি প্রেরিতকেই অবমাননা করা হয়। তাই সদ্গুরুর ওপর সুরত ঠিকভাবে বসে গেলে মার দিয়া কেল্লা।
পূর্ববর্তী মানে না এমন লোককেও আমরা গুরু বলে মানি। তাই বৈষ্ণব, শাক্ত, গৌড়, শৈব, গাণপত্য, এ মিশন, সে মঠ, অমুক আশ্রম, কুমত সংঘ ইত্যাদি কত দলের আবির্ভাব হয়েছে, যারা কিনা এক সূত্রে সংহত নয়। সত্যিকারের গুরু যিনি, তার মধ্যে পূর্ববর্তী প্রত্যেকেরই বের করা যাবে। মনে যদি ইষ্টের জন্য নেশা থাকে, সম্বেক থাকে, তবে অল্প আহারেই মানুষের চলতে পারে, আর তাতে সে সুস্থ ও কর্মঠ থাকে। আর ওই নেশার কমতি যদি হয়, ভোগের দিকে মন যদি যায়, তখন ওই ভোগের উপকরণ যতই বাড়ুক কোনোটাই তার গায়ে লাগে না, প্রকৃত পুষ্টিও সরবরাহ করে না, বরং আলস্য, অবসাদ, রোগবালাই বাড়তে থাকে। যারা যত প্রত্যাশাহীন, সুনিষ্ঠ ও কর্মমাতাল, তারাই তত সুখী হয়। ইষ্টের কাজ করতে গিয়ে যেসব মানুষগণ কষ্টবোধ করেন, বুঝতে হবে যে এর মধ্যে কোনো প্রবৃত্তি লুকিয়ে আছে, তারা পুরোপুরিভাবে ইষ্টের সাথে যোগ হতে পারেননি। ইষ্টই আমার সব, তার জন্যই বেঁচে আছি, আমার উন্নতি বলতে বুঝি তার উন্নতি, তার স্বার্থ, তার প্রতিষ্ঠা, ভাবটা এমন হওয়া চাই। এই যতটা করতে পারলাম ততটাই আমার জীবনের সার্থকতা। এই রকম ভাব হলে তবেই আপনি ইষ্টের হতে পারবেন। ইষ্ট না থাকলে অহং বা ইগো প্রবৃত্তিতে অনুসায়ী হয়ে থাকে। অহং প্রবৃত্তি ঝোঁকা হলে মানুষ খামখেয়ালি হয়, সে যে কখন কোন দিকে যাবে, কাকে কি করবে, আর নিজেকেও বা কোন অবস্থার মধ্যে নিয়ে ফেলবে তার ঠিক নেই। কিন্তু মানুষ ইষ্টে যুক্ত হলে প্রজ্ঞাবান, মধুর, গম্ভীর ও শক্তিমান হয়। প্রবৃত্তিগুলিও ওই ইষ্টেরই সেবা করে। ইষ্ট হলেন চিরমঙ্গলময়, তাই প্রবৃত্তিগুলিও তখন নিজের ও পরের মঙ্গল আবাহন করে। ওগুলি তখন ধর্মের বাহন, রিপুও থাকে না, আর তাকে দমন করার জন্য কসরতও করতে হয় না। অনেক মানুষ ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা নিয়ে ঘোরে, তার পিছনে অনেক সময় হয়তো উদ্দেশ্য থাকে, কোনো নারীর বাহবা পাওয়া, তার দৃষ্টি আকর্ষণ করা বা নাম কেনা, তাতে বিশেষ কিন্তু ফল হয় না। মানুষ ইষ্টনিষ্ঠ হলে খাপ খোলা তরোয়ালের মতো হয়ে যায়, তখন সে কিছুতেই ইষ্টবিরোধী দুর্বলতার সঙ্গে আপোষ রফা করে না। নিজের জীবনটাকে ইষ্টে অচ্যুত, সুকেন্দ্রিক ও সুবিন্যস্ত করে তুলতে গিয়ে, নিজেকে অধ্যয়ন করতে গিয়ে তুমি যে বোধ, বিবেচনা, অনুভূতি ও নিয়ম কুশলতা আয়ত্ত করবে, তারই সাহায্যে তুমি সারা দুনিয়াকে বোধ করতে পারবে, সুনিয়ন্ত্রিত করে তুলতে পারবে। তোমার দর্শন অর্থাৎ দেখা তখন কতজনের দৃষ্টি খুলে দেবে। দীক্ষাগ্রহণ করে যে যেভাবেই চলুক, যাই করুক, একটা খচখচানি লেগেই থাকে, এইটুকুই লাভ। অবতার মহাপুরুষ ছাড়া আর একদল আছেন পাবক পুরুষ, বিশেষ বিশেষ গ্লানি নিরাকরণের জন্য তাঁরা আসেন। তাদের মধ্যে সব দিককার অমন্তর সুসঙ্গত সুসম্পন্ন সমাবেশ দেখা যায় না, তবে পূর্বতনের প্রতি আনুগত্য তাদের মধ্যে পরিস্ফুট থাকেই থাকে।
গুরু মানে সদ্গুরু আচার্য। গুরু পুরুষোত্তমী সচ্চিদানন্দের মূর্ত বিগ্রহ। তিনিই রূপায়িত ঈশ্বর, প্রেরণা তিনিই আত্মিক শক্তির প্রজ্জ্বল প্রকাশ, অস্থিবৃদ্ধির পরম অমৃতপথ। দুনিয়ার যত দ্বন্দ্বের মাঝে অন্ময় সার্থকতার সারকেন্দ্র তিনি। তাকে ভালোবেসে তাঁর ইচ্ছা পূরণ করে তদনুগ আত্মনিয়ন্ত্রণে তাঁরই সঙ্গ সাহচর্য সেবার ভিতর দিয়ে মানুষ ঐশী স্পর্শ লাভে ধন্য হয়। মানুষ ইষ্টপ্রাণ হলে তার চলন চরিত্র সুনিয়ন্ত্রিত হয়, তার বুদ্ধি, বৃত্তি, দক্ষতা, যোগ্যতা, সেবাবুদ্ধি, কর্মক্ষমতা পুষ্ট হয়ে ওঠে। এতে করে সে লোকের প্রয়োজন পূরণী স্বভাব সম্পন্ন হয়ে ওঠে। তাতে তার অর্থনৈতিক সমস্যার সমাধান হওয়াই তো উচিত। তাছাড়া মানুষই মানুষের সবচাইতে বড় সম্পদ। সেদিক দিয়ে যাজন মুখর সেবাপ্রাণ ইষ্টানুরাগী যে, যার চলনা সুসমঞ্জস্য, ব্যবহার হৃদ্য মনোজ্ঞ, তার লোক সম্পদ তো বেড়ে যাওয়াই স্বাভাবিক। তার দরিদ্র থাকার তো কারণ খুঁজে পাওয়া যায় না। কারণ অর্থনৈতিক উন্নতির বুনিয়াদ যে দক্ষতা, যোগ্যতা, ক্ষিপ্রতা, চরিত্র নিরলস সেবাবুদ্ধি, সুসংহত চলন, তার কোনোটারই অভাব থাকে না। তাতে মানুষের ইষ্টপ্রাণতার সঙ্গে জড়িত আছে তার সুনিয়ন্ত্রিত যোগ্যতা এবং এর সঙ্গে জড়িত আছে তার অর্থনৈতিক অবস্থা। বাঁচা বাড়ার ইচ্ছা মানুষেরই আছে। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, তাকে পেলে নাইরে ভয়। উপনিষদে পাওয়া যায়, সত্যং বদ ধর্মং চর, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব। আবার শ্রী শ্রী গীতাতে আছে, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। বাঁচা বাড়ার ইচ্ছা মানুষের প্রত্যেকেরই আছে। যার উচ্চ প্রাণতা যত তত্তরে, তার কর্ম নিয়ন্ত্রিত তত গভীর ও ব্যাপক। সে হয় মহান মানুষ। এই আরতর ক্ষুধার পরিপূরণের জন্যই দরকার হয় বৈশিষ্ট্যশালী, আপুয়মান, জীবন্ত ইষ্ট বা আদর্শের শরণাগতি। সর্ববিপর্যয়ের মধ্যে কালের বক্ষে জয়ী হয় তারাই, যারা সুকেন্দ্রিক, সুনিয়ন্ত্রিত, সুযোগ্য ও সুসংহত। ইষ্টের প্রতি আকর্ষণ যত আমাদের সত্তাগত হয়, ওই আকর্ষণ যত আমাদের চলন চরিত্রের নিয়ামক হয়, তাতে সক্রিয়ভাবে মুগ্ধ ও বুদ্ধ হয়। নিরবচ্ছিন্ন চলনে যত চলি, ততই আমাদের স্পর্শে মানুষের অন্তর্নিহিত ও নির্মল বুদ্ধি জেগে ওঠে এবং সেই মন দিয়ে তারা বুঝতেও পারে অপেক্ষাকৃত তাড়াতাড়ি এবং সহজভাবে। তোমার চরিত্র ও ব্যক্তিত্বের সেই বিকিরণ যদি না থাকে, তবে লাখ লাখ কথা বললেও তুমি মানুষের মন ছুঁতে পারবে না। অনুস্মৃতি গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টে যদি না রইল ভাব, অভাব কি আর যায়? ডাইনি অভাব নানান ধাঁচে রক্ত চুষে খায়।
সকল ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ নেয়া, সর্বপাপের মোচন তাতে, তাতেই হবে সফল চাওয়া। তিনি আরও বললেন, মাতা পিতা শ্রেষ্ঠজনের শ্রদ্ধাভক্তি যায় রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ শক্তি নিরুপমা। গুরুধরা না থাকলে সুস্বাস্থ্যও নষ্ট হয়ে যায়, দেশ ও দশের সেবায় লাগে না, জীবনও হয় লক্ষ্যহীন, অর্থবানের অর্থ কুপথে যায়। উচ্চ ডিগ্রিধারী ব্যক্তিও অজ্ঞানী অবুঝ হয়। শক্তিমান মানুষ অসৎ নিরোধে এগিয়ে আসে না, শক্তি অপব্যয় হয়, সত্তাকে ধ্বংস করে বুদ্ধি বিপদগামী হয়। গুরুকরণ হলে চিত্ত চাঞ্চল্য দূর হয়, স্থৈর্য আসে, কর্ম ও দায়িত্ব সুসামঞ্জস্য অন্বিত হয়, মনের অবান্তর বিক্ষেপ ও বিশৃঙ্খল ভাব স্তিমিত হয়ে প্রশান্তি এনে দেয়। কোনো সিদ্ধান্ত গ্রহণে দেরি হয় না, অজ্ঞাত অজ্ঞানতাকে সহজেই দূর করা যায়, ইন্দ্রিয় বোধ বিবেচনাকে তরতাজা করা যায়, মানুষ পরিবেশের পুতুল হয় না। গয়লা যেমন দুধ থেকে নানা প্রক্রিয়ায় ছানা, ঘি, দই, মাখন কত কি তৈরি করে, গুরুও তেমনি সাধারণ মানুষের মধ্যে দেবত্ব, মনুষ্যত্ব, গুরুত্ব জাগিয়ে তোলেন। গুরু সহায় থাকলে ছোটখাটো বাধা বিপত্তি কিছু করতে পারে না। লক্ষ্য ধ্রুব হলে একদিন সাফল্য আসবেই। প্রবল বন্যায় মাছ ও জলজ উদ্ভিদের ভয় থাকে না, তেমনি গুরুর পায়ে সমর্পণ থাকলে যুদ্ধ, বন্যা, দুর্ভিক্ষ, খরা, মহামারী ও রাষ্ট্র বিপ্লবে তার অনুগামীদের ভয় থাকে না। বর্মার যুদ্ধ, বাংলাদেশে ও পাকিস্তানের আক্রমণ, আরও নানা বিপ্লবে আজও কোনো সৎসঙ্গী বিনষ্ট হননি। গাছে গাছে কত বোল ধরে, কত বোল ঝরে যায়, কত বোল ফলে পরিণত হয়, গাছের সৌন্দর্য বৃদ্ধি করে, গাছের কত আনন্দ। ঝরা বোলের জন্য গাছের কিন্তু কোনো দুঃখ হয় না। তেমনি গুরুহীন জীবনে যারা জীবন সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন, অজান্তে হারিয়ে যাচ্ছে, তাদের জন্য দুঃখ বা সমবেদনা করার কেউ নেই। আর যারা গুরু ধরে সার্থক হন, জয়ী হন, তাদের সংবর্ধনা খুশি করার জন্য সমগ্র দেশ এগিয়ে আসে। তাই জোর গলায় বলা যায়, গুরু সহায় হলে অন্তঃকরণ নির্ভীক হয়, কর্মে অনলস হয়, অকপট, চরিত্রবান, সত্যপরায়ণ, মিতব্যয়ী, লোকহিতকারী ও দৃষ্টি মধুর হয়। নিত্যকার জীবন তৃপ্তি, আনন্দ, সুখ ও শান্তি, আশা ও উৎসাহে ভরে ওঠে। মেধা, প্রতিভা, বুদ্ধি তো প্রসারিত হয়। মোদ্দা কথা, জীবনের জন্য যা যা প্রয়োজন তাই হয়ে ওঠে। জয় গুরু।